না বলার, প্রতিবাদ না করার ক্ষতি কত বড় সেটা বলছি, শুনেন মন দিয়ে। আমি বলছি না আব্দুর রহমান জামি, যার গোটা সিনায় রসুলের ইশক ছাড়া আর কিছুই নাই, আমি সেই আব্দুর রহমান জামির কথা বলছি। তিনি বলছেন ওই সুফি কোনো প্রতিবাদ করতো না, গালি শুনতো, প্রতিবাদ নিজে কোনোদিন গালি দেয় না। একদিন তিনি ঘুমিয়ে গেলেন বিছানায়, স্বপ্নে দেখতেছেন কিয়ামতের ময়দান। কিয়ামতের ময়দানে মানুষ অসহায়ের মতো, কারণ ওই দিন আপনার আমিত্ব, আপনার বাদশাহী, আপনার টাকা পয়সা, আপনার ধন দৌলত, আপনার ক্ষমতা, এগুলো কোনো কাজে আসবে? সেদিন একজনের ক্ষমতা চলবে লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, একজনের ক্ষমতায় চলবে, আর কারো রাজত্ব সেদিন চলবে না। তিনি দেখছেন ময়দানে মাহশারের মধ্যে সবাই দৌড়াচ্ছে, দিক বিদিক দৌড়াচ্ছে। ইনিও বড় পেরেশান, ইনিও মানুষ যেদিকে দৌড়ায় ইনিও সেদিকে দৌড়ায়। দৌড়তে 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 গিয়ে দেখছে মানুষ দুই লাইন ধরে দাঁড়িয়ে আছে এক জায়গায়। ইনিও গিয়ে লাইন একটার মধ্যে দাঁড়াই গেলেন। খিরিবু খুনিকে সাহার আছে না সাহার দেরি, দাঁড়িয়ে গেলেন। আস্তে আস্তে যতই সামনে যায় উনিও ততই সামনে যায়, লাইন যতই সামনে যায় উনিও সামনে যায়। এভাবে যেতে যেতে কাছাকাছি যখন হলো, ইনি দেখতেছেন আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসান এবং ইমাম হোসেন হাতের মধ্যে পেয়ালা নিয়ে মানুষকে হাউজে কাউসার খাওয়াচ্ছেন, হাউজে কাউসার পান করাচ্ছেন। আরে এটা হচ্ছে সেই কাউসার যে একবার পান করেছে তার থেকে দ্বিতীয়বার কোনো তৃষ্ণা লাগবে না। আল্লাহ আমাদেরকেও হাউজে কাউসার হাসনাইনে করিমানের হাত থেকে পান করার তৌফিক দান করে দিন। আমাদেরও তামান্না আছে না নাই? খাওয়াচ্ছেন। ইনিও কাছাকাছি গেলেন, এই এই মাত্র হাউজে কাউসার ইনি নেবেন। ইতিমধ্যে দেখছেন ওনাদের দুইজনের মাঝখানে ইমামুল আম্বিয়া তশরিফ এনেছেন, রাসূলুল্লাহ চলে এসেছেন। রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, হাসনাইনে কারীমাইন, ও আমার কলিজার টুকরা নামাসা, তোমরা কাকে হাউজে কাউসার পান করাচ্ছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত সুফি মানুষ। আমার নবী বলে, না, তোমরা তাকে হাউজে কাউসার দিতে পারবে না। এই বান্দা তো আবার চোখের পানি ছেড়ে দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, গোটা জিন্দেগি আপনার সুন্নতের উপরে ছিলাম, গোটা জিন্দেগি আপনার শরীয়তের পাবন্দ ছিলাম, নিজের ইচ্ছাকৃতভাবেও কোনোদিন একটা সুন্নত থেকে নিজেকে দূরে রাখি নাই, নিজের অনিচ্ছাকৃতভাবেও আপনার সুন্নত থেকে নিজেকে দূরে রাখি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার কি অপরাধ? আমি আজকের এই কঠিন সময়ে আপনার সাহারা পাচ্ছি না, হাউজে কাউসার পাচ্ছি না, আমার কি অপরাধ? তখন আমার নবী বলছে, সুফি, তোমার মনে নাই? বলে রাসূলুল্লাহ কি মনে থাকবে? বলে তোমার এলাকায় একজন খারেজি ছিল, ওই খারেজি আমার আলীকে গালি দেয়, তুমি চুপ করে সহ্য করেছো। হ্যাঁ, তোমার ইবাদতের কমতি নেই, আমার নবীর সুন্নতের উপরে তুমি ছিলা, সব ঠিক আছে, কিন্তু খারেজি আমার আলীকে গালি দিত, তুমি চুপ করে সহ্য করতে, তুমি কোনো প্রতিবাদ করো নাই, সেজন্য আজকে তোমাকে কাউসার দিতে আমি নিষেধ করেছি। উনি আমার নবীর কদমে পড়ে গেলেন, হাও মাও করে কান্নাকাটি করছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে বলেন আমি কি করলে হাউজে কাউসার পাবো? আমি ভুল করেছি ঠিক আছে, কি করলে হাউজে কাউসার পাবো? আপনি আমাকে সেই ভুল থেকে শুধরায় আসার আমাকে একটা সুযোগ দেন। আমার নবী একটা তরবারি দিলেন ওনার হাতে। সুবহানাল্লাহ বলবেন না? কি দিয়েছেন? তরবারি। এগুলো কোথায়? কারণ খড়ি নোবা। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। আমার নবী বলে কেউ যদি আমাকে স্বপ্নে দেখেছো সে আমাকে বাস্তবেই দেখেছে। উনি গুলো স্বপ্নে দেখছেন, হাতের মধ্যে কি কি দিলেন? বলে যাও, আমি নবী তোমাকে তলোয়ার দিচ্ছি। আর এটা তো সেই দস্ত মুবারক, যে দস্ত মুবারকে বদরের ময়দানে খেজুরের ডাল দিয়েছে, তলোয়ার হয়ে গেছে। সে দস্ত মুবারক আজকে তলোয়ার দিচ্ছে, যাও ওই খারেজিকে দ্বিখণ্ডিত করে দিয়ে আসো, তাকে ঘুমের ভেতরে জবে করে দিয়ে আসো, শরীর থেকে মাথা আলাদা করে দিয়ে আসো। উনি তরবারিটা হাতে নিয়ে এক দৌড় দিয়েছেন কিয়ামতের ময়দান থেকে, এক দৌড় দিয়ে ওই খারেজির ঘরের সামনে চলে এসেছে। এসে ডাক দে, খারেজি ঘরের ভেতর থেকে ঘুম থেকে উঠে ঘরের ভেতর থেকে খারেজি ঘরের দরজা যখন খুলে দিল, সুফি কোনো কথা বলে নাই, এমন ভাবে তলোয়ার দিয়ে আঘাত করেছে তার শরীর থেকে মাথাটা আলাদা হয়ে জমিনে পড়ে গেছে। সুফি আবার আর একটা দৌড় দিয়ে ইনি কিয়ামতের ময়দানে চলে আসলেন। আসার পরে আমার নবী বলছে, সুফি আসছো? বলে ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ আমি এসেছি। বলে আমি তোমার অপেক্ষায় আছি, তুমি খারেজিকে কি করেছো? বলে ইয়া রাসূলুল্লাহ আপনার কথা অনুযায়ী কতল করে দিয়েছি। করেছো তো? ইয়া রাসূলুল্লাহ তরবারি থেকে এখনো রক্ত ঝরছে। আমার নবী বলছে তরবারিটা আমাকে দিয়ে দাও। সুফি তরবারি নিয়ে, সুফি থেকে আমার নবী তরবারি নিয়ে নিলেন। আমার নবী বলে হাসনাইন কারীমাইন, এবার তাকে হাউজে কাউসার পান করা।
এই হাউজে কাউসার হাতে নেবেন, মুখের কিনারে নিয়ে গেছেন, পান করবেন, এইটুকুর মধ্যে উনার ঘুম ছুটে গেছে। উনি বিছানার মধ্যে চটপট শুরু করে দিয়েছে, হায় আল্লাহ, আমি তো কি দেখেছি, আমি কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম, আফসোসের কোনো শেষ নাই। তার এই অবস্থা, তিনি আর ঘুমাতে পারে না। ঘুম থেকে উঠে উজু কালাম করে তিনি মসজিদে চলে গেছেন, ইবাদত করেছেন। ফজরের নামাজ পড়ে যখন মসজিদ থেকে বের হচ্ছেন, দেখছেন মানুষ সেখানে লোকে লোকারণ্য হয়ে গেছে, তিল পরিমাণ জায়গা নাই, মানুষ মানুষ। তিনি ওখানে বের হয়ে একজনকে ধরলেন, কিরে ভাই, সাত সকালে এতগুলা মানুষ তোমরা কেন এসেছো? বলে, সুফি আপনি কি জানেন না গতকাল রাতে ওই খারেজিকে কে জানি মেরে ফেলেছে? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কে জানি কতল করে দিয়েছে। সুফি বলে, কি রে, এগুলো তো আমি ঘুমে করেছি, এগুলো আমি ঘুমে করেছি, স্বপ্নে করেছি, এগুলো তো বাস্তব ছিল না। বাস্তব না থাকলে কি হবে? মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। নবী বলে, যারা ঘুমে দেখেছো, স্বপ্নে দেখেছো, সে আমাকে সত্যি দেখেছো। যে সত্যি দেখা দিতে পারে উনি তো তরবারি সত্যিই দিতে পারে। ইনি বড় টেনশনে পড়ে গেলেন, রহস্যের এক জটলার মধ্যে পড়ে গেলেন। ঘুমে ইনি গেলেন ঘরে, কে জানি এসে খবর দিল, সুফি সাহেব ওই যে খারেজিকে কতল করা হয়েছে, কে জানি করেছে। পুলিশ এসে এখন কিছু যুবককে সন্দেহভাজন মনে করে নিয়ে যাচ্ছে, থানায় নিয়ে গেছে, লস্কর বাহিনী নিয়ে গেছে তাদের অফিসে। সুফি মনে মনে চিন্তা করে, এক খারেজি গালি দিয়েছে, আমি চুপ করেছিলাম, হাউজে কাউসার থেকে বঞ্চিত হয়ে গেলাম, এখানে নির্দোষ মানুষকে নিয়ে যাচ্ছে, এখন যদি চুপ করে থাকে আবার কি থেকে বঞ্চিত হয়ে যাবে। ইনি আর দেরি না করে ইনি দৌড় দিলেন। পুলিশকে গিয়ে বলে, অফিসার সাহেব, এরা খুন করে নাই, এদেরকে আপনি ছেড়ে দেন, এরা কতল করে নাই। আপনি কিভাবে জানেন? আমরা তো সন্দেহভাজন এদেরকে তুলে ধরে এনেছি, জিজ্ঞাসাবাদ করবো, এরপরে বলতে পারবো। আপনি কিভাবে জানেন এরা যে খুন করে নাই? বলে, খুন তো আমি করেছি। আপনি করেছেন? বলে হ্যাঁ, তবে বাস্তবে না। পুলিশও তো ধরা কোথায়? বলে আমি ঘুমের মধ্যে করেছি। কিভাবে? সমস্ত ঘটনা উনি বর্ণনা দিলেন। তখন পুলিশ বলছে, ও সুফি সাহেব, আপনিও চলে যান, এদেরকেও নিয়ে যান, রসুলুল্লাহর ইশারা, রসুলুল্লাহর দেওয়া তরবারি, আমি কে সেখানে বিচার করব, যাই করেছেন ভালোই করেছেন, আপনি চলে যান।
দেখেন, আহলে রাসূলের সাথে দুশ্মনী, দুশ্মনী করে নাই, আরেকজন করেছে, ইনি চুপ করেছিল, ইনি মিডে হাউজে কাউসার থেকে আমার নয় বঞ্চিত করে দিয়েছে। এবার চিন্তা করে দেখেন, সে আলে রসুলের সাথে আজকে অনেকে দুশ্মনী করে আমাদের সামনে, আমরা তাকে বাদ দেয়, এত কথা বলে লাভ নাই, কিন্তু নিজের বাবাকে নিয়ে কথা বলে প্রতিবাদ ঠিকই করতাম। আরে বাবা তো আমার সাথে নসলের সম্পর্ক, ইমামের তো আমার সাথে ইমানের সম্পর্ক। কথা বলেন ঠিক না বেঠিক? একটা কথা। আরেকটা হচ্ছে হযরত সুলাইমান আল আমেশ আল কুফি, সুলাইমান আল আমেশ আল কুফি, ইনি একদিন খানায় কাবা তাওয়াফ, অনেক বড় একজন মুহাদ্দিস, বুখারীর পাতায় পাতায় যার নাম নাম মোবারক আছে, সুলাইমান আল আমেশ আল কুফি, প্রায় জায়গায় বুখারী এনার নাম আছে, অনেক বড় একজন মুহাদ্দিস। ইনি একদিন খানায় কাবা তাওয়াফ করছিলেন, হঠাৎ একদিন এক বান্দা দেখতেছে মুলতাজিম, আল্লাহর ঘরের খানায় কাবার যেটা দরজা, যেখানে দোয়া করলে দোয়া ফেরত নাই। খানায় কাবার কয়েকটি জায়গা আছে যেখানে দোয়া করলে আল্লাহ কি দেয় না, দোয়া ফেরত দেয় না। তার মধ্যে মুলতাজিম একটা, হাজর আসওয়াদ একটা, মকাম ইব্রাহিম একটা, রুকুন ইয়ামনি একটা, মিজাবের রহমত একটা, খাতিমে কাবা একটা, আবে জমজম একটা, মতাফ একটা, সাফা মারওয়া একটা। এগুলোর মধ্যে দোয়া করলে আল্লাহ দোয়া ফেরত। তো এই বান্দা মুলতাজিম ধরে ধরে দোয়া করতেছে, আল্লাহ আমি জানি তুমি আমার দোয়া কবুল করবে না। ওইসব হরে কি দোয়া করছ? আল্লাহ আমি জানি তুমি আমার দোয়া কবুল করবে না, আল্লাহ আমি এও জানি তুমি আমার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিয়েছো। সেখানে তো মানুষ দোয়া করে, আল্লাহ আমি গুনাহগার হতে পারি, আকাশ পরিমাণ গুনাহগার গুনাহগার হতে পারি, পাহাড় অব্দি পর্যন্ত আমার গুনাহ থাকতে পারে, আল্লাহ আমার গুনার চাইতে তোমার রহমতের দরিয়া তো সুবিশাল, আল্লাহ তোমার মুলতাজিমে হাত রেখে দোয়া করছি, আল্লাহ তুমি গুনাহ মাফ করে দাও। এটাই তো মানুষের দোয়া হয়। কিন্তু এই বান্দা বলতেছে, আল্লাহ আমি জানি তুমি আমার দোয়া কবুল, আল্লাহ আমি জানি তুমি আমার উপর জাহান্নাম ওয়াজিব করেছো। এই কথাটা সুলাইমান আল আমেশ আল কুফি তাওয়াফ করার সময় নিজের কানে শুনেছেন। ইনি বলতেছে, কি আজীব বান্দা, কি আজীব বান্দা, ইনি এখানে কি দোয়া করতেছে? তো ইনাকে ধরবো আমি, আগে তাওয়াফটা শেষ করি, তাওয়াফ শেষ করি ধরবো। কিরে ভাই, তুমি কোথায় এসে কি দোয়া করতেছো? আল্লাহর ঘর খানায় কাবা মুলতাজিম, যেখানে দোয়া করলে দোয়া কবুল, আর তুমি সেখানে বলছো আল্লাহ আমি জানি তুমি আমার দোয়া কবুল করবে না। এটা কোন ধরনের কথা?
তখন উনি কিন্তু সুলাইমান আল আমেশ আল কুফিকে চিনে, ওই বান্দাটা। উনি বলছেন, হুজুর আপনাকে বলা যায়, তবে এখানে বলবো না, চলেন আমরা হেরমের বাহিরে চলে যাই। বলে চলো। যেতে যেতে হেরমের বাহিরে চলে গেলেন। নিচতলা নিচতলা পর্যন্ত হেরম, প্রায় হেরমের বাহিরে চলে গেছে। খানায় কাবা থেকে হেরমের বাহিরে পায়ে হেঁটে গেল দশ থেকে পনেরো মিনিট লাগে। যারা গিয়েছেন তারা ভালো করেই জানেন। উনি গেলেন, বলছে হুজুর আমি হচ্ছি সত্তর জনের একজন। সুলাইমান আল আমেশ আল কুফি বলছে, কোন সত্তর জনের একজন? বলে হুজুর, যে সত্তর জনকে উবাইদুল্লাহ জিয়াদ কুফা থেকে দায়িত্ব দিয়েছে ইমাম হোসাইনের মাথা সিরিয়া পর্যন্ত আনার।